তো কেমন আছুন বাহে, স্বাগতম তোমাদের নতুন একটা গেমের নয়া ভিডিওতে। এখানে গেমের নাম আমি ভিডিওর মিডিলে বলে দেবো, আর কোথা থেকে ডাউনলোড করতে হবে অ্যান্ড সাইজ কত সেটাও আমরা ভিডিওর মিডিলে বলে দেবো। আচ্ছা, আমাদের ম্যাপ নিচে মরুভূমিটা আর রুট দেখতে থাকো ভিডিও, আগে আগে আমরা কীভাবে খেলতে হয় সেটাও দেখিয়ে দিব। তো আমাদেরকে প্রথমে একটা ক্যারেক্টার চুজ করতে হবে, আমরা শেলি নিই, হ্যাঁ, কারণ আমাদেরকে বর্তমানে কয়েন্স লাগবে। আচ্ছা, আমরা এগুলো কালেক্ট করি আগে, হ্যাঁ, কয়েন্স আমাদের এখানে মেইন হচ্ছে কয়েন্স। কয়েন্সগুলো কালেক্ট করে এই যে আমাদেরকে ক্যারেক্টার চুজ করতে হবে এই বাক্সর মধ্যে থেকে। চলো আর একটা বাক্স। এই গেমে বেশিরভাগ কাজ করা হচ্ছে যে, আর এটা মাল্টিপ্লেয়ার তো অনলাইনে খেলতে হবে, এটা অফলাইন কোনো অ্যাভেলেবেল না। আর একটা বক্স। আর এখানে এই যে এগুলো হচ্ছে অপোজিট, এদেরকে ডমিনেটও করতে পারবো, আবার ওদের থেকে যদি আমরা জেমস বেশি কালেক্ট করি তাহলে আমরা উইন হবো। হ্যাঁ, এর স্কোয়াড হালকা আছে, একটু ডমিনেট করা ইজি হবে। মার শালা, মার আর একটু, আরে বাস ওইটা বাস্টেড হয়েছে, ও ডমিনেট মানে একদম বাদ, ও শেষ খতম। ফ্রি বক্স পাইছি। আমরা বেশিরভাগ চেষ্টা করব হচ্ছে অ্যারো টাইপ ইয়াগুলো ক্যারেক্টারগুলো নেওয়ার, যেমন এই যে কোল্ট নিব, আমাদের একটা মেডিকেল আছে, হ্যাঁ, এখানে এইটাই কাজ, মানে বক্সগুলো খুলতে হবে, কয়েন কালেক্ট করতে হবে, আর এইখান থেকে এই যে বক্সের মধ্যে থেকে আমাদেরকে ক্যারেক্টার নিতে হবে। আর গেমের মোড আছে অনেকগুলো, যখন যেটা পড়বে এটা র্যান্ডমলি আসলে সিলেক্ট করার কোনো উপায় নেই, র্যান্ডমলি এক একটা মোড পড়বে, সেটা ধীরে ধীরে তোমরা দেখতে থাকো, ধীরে ধীরে তোমরা সব শিখে যাবে। আর আজকে এটা একটা মোডের ভিডিও আসছে, আগামীতে আরও অন্যান্য মোডের ভিডিওগুলো আসতে থাকবে, হ্যাঁ, ধীরে ধীরে আসতে থাকবে। আমি মিডিলে গায়েব হয়ে গেছিলাম, তার জন্য এক্সট্রিমলি দুঃখিত। আমরা এখন থেকে রেগুলার থাকবো এবং প্রত্যেকটা দিন নতুন নতুন কোনো না কোনো গেম আপনাদের সামনে আসতে থাকবে। আচ্ছা, এইখানে আমাদেরকে এখনো কয়েন মাত্র 10টা কয়েন লোন। এদের এই ভাই, এদের সাথে মারামারি করা যাবে না, এখানে ফাইট নেওয়া যাবে না, ফাইট নিলেই লস। আমরা এখন ফিফথ প্লেসে আছি, সমস্যা, ও বাঁচে গেছি। আমরা এখনো ফিফথ প্লেসে আছি, সমস্যা নাই, এখনো ম্যাচ শেষ হয়নি। লাস্ট হইতে হইতে দেখা যাক কি হয়। আমাদেরকে মেডিক লাগবে।
এখন মেইন কাজই হচ্ছে আমাদেরকে ওই যে কয়েন কালেক্ট করে বক্সগুলো খুলে খুলে আমাদের একটা টিম তৈরি করা। টিম যত স্ট্রং হবে তত আসলে ভালো। আমাদের ক্যারেক্টারগুলো এক একটার এক এক রকম অ্যাবিলিটি। আরে ভাই ফাইটে যাবো না, একটু দূরে থাকো, নিজের মতন খেলাও। খেলা এখানে আসি মারামারি করা লাগবে। বক্স করছো না ভাই।
Final stretch.
আচ্ছা ফাইনাল স্ট্রেচ, এই যে এই টাইমে এই যে মিডিলে যে বক্সটা থাকে জেমসের, এই যে খুলে গেছে, আমাদেরকে এখান থেকে জেমস কালেক্ট করতে হবে। যার জেমস যত বেশি থাকবে তারা কিন্তু আসলে তত মানে তত উপরে থাকবে, ফার্স্ট হবে। আচ্ছা, আমরা একটা বক্স খুলি, বারবেরিয়ান কিং, জেমস মার মার ওগুলোকে মার। ও ও জেমস অনেকগুলো আমাদের এইখানে ফার্স্ট পড়ছে। আচ্ছা, আমরা বর্তমানে দেখতে পাচ্ছি ফার্স্ট প্লেসে আছি। আমি এখন মারামারিতে যাব না, কারণ আমার ক্যারেক্টার যদি কেউ মরে তাহলে আসলে আমাদের জেমস হারায় যাবে। হ্যাঁ, অতএব আমরা এখনই মারামারিতে যাচ্ছি না। ওই যে ওইদিকে অনেকগুলো জেমস আছে, কারণ এখানে মারামারিতে গেলে আসলে লস। এই যে এখন লাস্টের দিকে এসে আমরা একটু ফাইটে যাব।
3, 2, 1.
মার
Finish.
Maybe second হয়েছি আমরা, তাও আমরা ফার্স্ট হয়েছি। দেখো শুরুতে মারামারিতে যাওয়ার দরকার নেই, প্রথমে স্কোয়াড বানাইতে হবে। স্কোয়াড বানানোর পর যাদের জেমস যত বেশি তারা তত বেশি উইন হবে। আর এই গেমটা কোথায় পাবো আমি বলে দিই, প্লে স্টোরে যে স্কোয়াড বাস্টার্স লিখে সার্চ করবা, ওইখানে গেমের সাইজ অ্যারাউন্ড 210 MB-র মতন ডাউনলোড করতে হবে। গেমের মধ্যে কোনো ডাউনলোড নেই। হ্যাঁ, তো আমরা একটা বক্স পাইছি, বক্সটা ওপেন করি।
Common. Big, super big.
Super big.
El Primo.
আচ্ছা, এখানে আরও ক্যারেক্টার আপগ্রেড করা যায়, যেমন এই যে এই ক্যারেক্টারটা আমি 10টা যখন পাইছি, ইভলভ দিলে আমাদের এই যে এইখানে আর একটা, এইটা যখন 10টা হবে তখন আমাদের এই থার্ড ক্যারেক্টারটা খুলবে। ঠিক আছে, আমার কাছে প্রায় সবগুলোই 2 স্টার ক্যারেক্টার্স। আর আজকে অলরেডি আমরা একটা মোড দেখছি, যত দিন যাবে আমি ভিডিও আপলোড করতে থাকবো, নতুন নতুন মোডস আরও তোমরা দেখতে পারবা। আর আজকে থেকে আমরা আবার পুনরায় পূর্বের মতন রেগুলার হয়ে যাব। এতদিন আমরা মিডিলে গায়েব ছিলাম, এখন আর গায়েব থাকা হবে না, এখন রেগুলার আসবে, রেগুলার একটা করে গেমের ভিডিও আসবে। তো ভিডিও ভালো লাগলে লাইক করিও এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। প্রত্যেকদিন অবশ্যই একটা না একটা ভিডিও আসতে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা ভিডিওতে। টাটা।